চাচা, এবার তো জামাতেরও বালা ফরম দেখতাছি, এই তারে তাহলে তো কারে ভোট দিবেন? জামাতের ভোটটা দিয়েন।
না, জামাতে ভোট দিতাম না। জামাত দিয়াম কিবা? জামাতের নামে যে কথা শুনছি আগে, এটা কি শুনছি, এইটার লাগি জামাতের ভোট দেওয়ার মনে। আর আমরা আগের থেকে বিএনপিরে ভোট দেই, হন বিএনপিরে ভোট দিমু। বিএনপিরে ভোটটা এটা দিয়ে দিমু নিয়ত করছি।
চাচা, জামাতের নামে কি শুনছেন সেইটা আমি জানি না, তবে আমার উদ্দেশ্য থাকবো, আমি আপনারে একটা কথা কইয়ে যাই, রাখলে রাখবেন, না রাখলে না রাখবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আমি কই যে জামাতরে ভোটটা দিয়েন, জামাতরে ভোটটা দিলে ভালো হইব আমি মনে করি, কারণ আপনি একজন মুসলমান মানুষ হিসাবে আপনার জামাতরে ভোটটা দেওয়া উচিত।
শুনছি তো আমরা জামাত ক্ষমতা আইলে নাকি আত কাইটালবো, বেটাইনের বুলে এই বুরকা ছাড়া রাস্তাঘাটে যাওন যাইতো না, এইটার লাগি আমরা জামাতরে এখন ভোট দিতাম না, এইটার কারণেই জামাতরে ভোট দেই না। আমরা তো এটাই জানি, জামাত ক্ষমতা আইলে বেশি কঠোরভাবে মানুষের ই করব, ওই যে কি জানি কয়, শাস্তি দিব। এই কারণে আমরা জামাতরে ভোট টুট বেশি দিতাম না।
চাচা, আপনি যে কইলেন আত কাইটালবো, আত কাইটালবো বিষয়টা এরকম না। মনে করেন যে দুই একটা প্রকাশ্যে কাটবো, যারা চুরি করবো হেরার লাগি আত কাটা হইব। তবে চুরি করছে কেডা, কের লাগি চুরি করছে, সে কি পেটের দায়ে চুরি করছে, খিদা নিবানির জন্য, সেইটা আগে দেশ সরকার আগে তদন্ত করবো। যদি আসলে বুঝে যে হ্যাঁ খিদা নিবানির লাগিয়া নিজের পেটে ঠিক রাখার লাগে চুরি করছে, তাহলে বেহার আগে তারে কর্মব্যবস্থা করে দেওয়া হইব, হ্যাঁ কর্ম করব এরকম একটা ব্যবস্থা করে দেওয়া হইব। আর এমনি সরাসরি অন্যায় করলে যে আত কাইটালবো বিষয়টা এরকম না, আপনারা আসলে ভুল ভাবতাছেন। আত কাটবো, তবে প্রকাশ্যে দুই একটা আত কাটা যাইবো, যাতে মানুষ ঠিক হয়ে যা, আর কোনো সময় চুরি বাটপারি এইসব না করে, ডাকাতি না করে, বিষয়টা এরকম। আর বলছেন যে বুরকা, বুরকা এটা আপনাকে বাধ্যতামূলক করবো না। যে ধরেন বাংলাদেশে হিন্দু আছে প্রচুর, হিন্দুরে কি এই যে আমরা সরকারের কি জামাতের আমিরের কি এটা কি দায়িত্ব, ইসলামে কি আছে যে হিন্দুরে বুরকা পরানির দায়িত্ব আছে? না। তবে দেশটা এরকম পর্যায়ে যাবে, মানুষ ঘর থেকে বের হইলে বুরকা পরতে তারা বাধ্যতামূলক হইব, এরকম একটা পর্যায়ে যাইব আর কি। তবে এরকম কোনো কঠোর ব্যবস্থা নিব না যে আপনারা পড়তে হইব, আপনারা বুরকা পরে না গেলে জেলও নিব গা, পুলিশ আপনারা বাইরে আইব, এরকম কোনো পরিবেশ হইব না। আপনারা বিশ্বাস রাখেন, জামাতরে ভোটটা দিয়েন।
ঠিক আছে বাবা, তুমি যেহেতু কইছ জামাতরে ভোটটা দিবার লাইগা, তাহলে ঠিক আছে, ভোটটা ইতার হে জামাতরে দিমুনে।
চাচা, আসলে ভোটটা যে আমি আপনারে দিবার কইছি, বিষয়টা এরকম না যে আমার কথায় আপনি ভোট দিবেন। আপনি ভোটটা দিবেন কেন লাগে আপনারে আমি এটা বুঝাই। আপনি তো একজন মুসলমান, এমনিও তো আমরা পাপী, আপনার কথা কই না আপনি যে পাপী, পাপী তো আমি নিজেও, পাপ তো আমরা মোটামুটি মুসলমান বেহেই কইরা তাহি। এই দিক থেকে আমরা একটা জিনিস বোঝা উচিত যে আমরা জানি যে বিএনপি ক্ষমতা আইলে ঢাকা শহরে চাঁদাবাজি হয়, সন্ত্রাসী হয়, খুন খারাপি হয়, পাথর মারে মারে, আমরা তো এটা নিজের চোখে দেখা। আপনি ঢাকা শহর যদি যাইতেন তাহলে বুঝতে পারতেন কি পরিমাণ সন্ত্রাসী হয়, কি পরিমাণ চাঁদাবাজি হয়, কি পরিমাণ বিএনপির পক্ষে থেকে পোলাপান যায় এরা চাঁদাবাজি করে। যদি চিন্তা করতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ চাঁদাবাজি হয়। এর লেগে আমি কই, আমরা জানি বিএনপি চাঁদাবাজি করব, অন চাঁদাবাজি যেহেতু করবো আমরা জানি না কে লেগে বিএনপির ভোটটা দিয়াম। অন বিএনপি যদি একটা ভোট দিয়ে আমি এই ভোটের উচিল্লায় যদি বিএনপি ফাঁস করে, তাহলে এটা পাপের ভার কিন্তু আমরাও নিতে হইব। কারণ আমার একটা ভোটের কারণে হয়তো সে পাস করছে, পাস করার পরে হ্যাঁ চাঁদাবাজি করছে, দুই নাম্বারি করতেছে, এন সন্ত্রাসী করতেছে, এটার পাপ কিন্তু আমারও নিতে হইব। আর আপনি জামাতে ইসলামের ভোটটা দিলে কি হইব? আপনি জানেন যে জামাতে ইসলাম একটা ইসলামিক দল, আপনি ভোট দিলেন, এরপরেও যদি চাঁদাবাজি করে, আপনি মরার পরে আল্লাহর কাছে জবাব দিতে পারবেন যে আমি একটা ইসলামী দল দেখে ভোট দিছিলাম, মনে হয় দুর্নীতি করবো, এটা তো আর আমি জানি না। আমি জানি যে ইসলাম ভালো, এর লেগে ইসলামরে ভোটটা দিছি, ইসলামিক দল, এর লেগে ভোটটা দিছি। এর লেগে আমি চাচা আপনারে কই, আপনার দিক থেকে আপনি ঠিক থাকেন, আপনি জামাত ইসলামরে ভোটটা দিয়েন, কাজে লাগবো। কারণ এটা 100% শিওর, বিএনপি ক্ষমতা এলে চাঁদাবাজি, দুর্নীতি এইসব কখনোই বন্ধ হইব না, এগুলা খালি বাইরেই যাইব। আপনি কোনটা কোন ভোটটা দিয়েন, হ্যাঁ চাচা? তো যাই গিয়া চাচা, ভালা থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা ঠিক আছে, যাও। তার ভালা থাইকো, হ্যাঁ, আমরার লাগি দোয়া খাইরাত কইরো। আচ্ছা ঠিক আছে, যাও।